ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, যেরকম বিহারে ভোট দিতে গিয়েছিল না রেলে করে, ভুলে যাননি নিশ্চয়ই আপনারা, সেই রকম বাংলায় যাতে ঝাড়খণ্ড থেকে ভোট দিতে আসে, উড়িষ্যা থেকে ভোট দিতে আসে, বিহার থেকে ভোট দিতে আসে, প্রত্যেকটা পুলিশ স্টেশন অনুযায়ী কোথাও বিএলও, কোথাও ইআরও, কোথাও ডিএম অফিস, কোথাও এসডিও অফিস, সেট করে কোথাও দশ হাজার লোকের নাম একসাথে নিয়ে গেছে বাল্ক, যেটা ইল্লিগাল করতে পারে না, আরো জীবন্ত লোকেদের নাম বাদ দিতে। খাতড়ায় ধরা পড়েছে আনঅথরাইজড, একটা B L A maximum as per election rule সাত জনের কমপ্লেন জমা দিতে পারে, তাহলে ন হাজার দশ হাজার কি করে নিয়ে যাচ্ছে? মালদায় ফেলে দিয়ে চলে গেছে কয়েক হাজার, সব বিহারের লোক ম্যাক্সিমাম, হয়তো একশো এখানকার লোক থাকতে পারে। সে নিজে করবে, তুমি কে? তোমার এজেন্সি কেন করবে? তুমি আমার এজেন্সিকে অ্যারেস্ট করবে, তুমি আমাদের এজেন্সিকে ঘেরাও করবে, তুমি আমাদের এজেন্সিকে সব তছনছ করবে, আর তোমার এজেন্সি গিয়ে খাতড়ায় ধরা পড়েছ, রানীবাঁধে ধরা পড়েছ, তালডাংরায় ধরা পড়েছ, মালদাতেও দশ হাজার নিয়ে গেছো, ময়না, তমলুক ময়না, সেখানেও কয়েক হাজার নিয়ে গিয়েছো, সব থানাতেই নিয়ে গেছে। ব্যারাকপুরেও বড় নেতার ছেলে নিয়ে গেছিল। এগুলো তো আনঅথরাইজড, এগুলো উইদাউট ভেরিফিকেশন কেউ কি অ্যাকসেপ্ট করতে পারে? তাহলে বিএলআর ওদের কি প্রয়োজন ছিল তখন? এখন তো এগুলো হচ্ছে না। তেরো চোদ্দ পর্যন্ত হিয়ারিং হবে বলে দিয়েছে হঠাৎ করে। এটা হোয়াটসঅ্যাপ ইলেকশন কমিশন, সব হোয়াটসঅ্যাপ BJP যা বলছে উনি প্রতিদিন চেঞ্জ করছে। দিনে একটা, রাতে একটা, মধ্যবেলায় একটা, বিকেল বেলায় একটা, ভোরবেলায় একটা, ঘুমোতে যাবার আগে একটা। এবং মাইক্রো অবজারভার যা কোনো স্টেটে নেই, micro observer is not allowed in S I R rule. শুধু বাংলায় কেন? আসামে নয় কেন? ত্রিপুরায় নয় কেন এসআইআর? মণিপুরে নয় কেন? নাগাল্যান্ডে নয় কেন? মেঘালয় নয় কেন? এগুলো তো ইস্টার্নের সব বর্ডার। একমাত্র চারটে স্টেটে ইলেকশন হচ্ছে, তার মধ্যে তিনটে অপোজিশন স্টেট, সেখানে তুমি এসআইআর এর নামে টোটাল ভোট বাদ দিচ্ছ একতরফা ভাবে এবং নিজেকে সুপারম্যান ভাবছো।
ইলেকশন কমিশনকে আমরা রেসপেক্ট করি, বাট মনে রাখবেন সবার কিন্তু একটা সংবিধান মেনে চলতে হয়, নিয়ম কানুন মেনে চলতে হয়। নিয়মের যদি উল্লঙ্ঘন হয়, সীমারেখা যদি পার করে যায়, জীবন্ত মানুষকে যদি মৃত দেখানো হয়, জীবন্ত মানুষের ভোটাধিকার যদি কেড়ে নেয়, a political party, one nation and one party, যারা স্লোগান দিয়েছিল না one nation one election, one nation one party, আর কোনো পার্টি দেশে থাকবে না, গণতন্ত্র থাকবে না, স্বৈরাচার থাকবে। আমি পরিষ্কার বলছি, একসাথে এক ঝাঁক নিয়ে যাওয়া মানে এটা অবৈধ, এটা কেউ গ্রহণ করতে পারে না, নিয়ম নেই, ফোর্সফুলি করলেও নয়, ভয় পাওয়ার কোনো কারণ কারণ নেই। অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব এটা দেখা, ইলেকশন রুলস মেনে চলা। মাইক্রো অবজারভার যদি আপনাকে অর্ডার দেয় আপনিও মানতে বাধ্য নন, কারণ এটা ইলেকশন কমিশনের রুলসে নেই।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।